করোনা করোনা লজ্জা হে ভারতবাসী, শক্তি মদ মত্ত ওই বণিক বিলাসী, ধনদৃপ্ত পশ্চিমের কটাক্ষ সম্মুখে, শুভ্র উত্তরীয় পরি শান্ত সৌম্য মুখে, সরল জীবনখানি করিতে বহন। শুনো না কি বলে তারা, তব শ্রেষ্ঠ ধন থাকুক হৃদয়ে তব, থাক তাহা ঘরে, থাক তাহা সুপ্রসন্ন ললাটের পরে অদৃশ্য মুকুট তব, থাক তাহা সুপ্রসন্ন ললাটের পরে অদৃশ্য মুকুট তব। দেখিতে যা বড়, চক্ষে যাহা স্তূপাকার হইয়াছে জড়, তারই কাছে অভিভূত হয়ে বারে বারে লুটায় না আপনায়। স্বাধীন আত্মারে দারিদ্র্যের সিংহাসনে কর প্রতিষ্ঠিত, রিক্ততার অবকাশে পূর্ণ করি চিত।